মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, 2009 সালে প্রাথমিক শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণদের মিছিল। শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ না হওয়ায় পথে বঞ্চিত চাকরি প্রার্থীরা। 2009 সালে প্রাথমিক শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণদের মিছিল, শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ না হওয়ায় পথে বঞ্চিত চাকরি প্রার্থীরা। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৈকত ঘোষ। সৈকত, ডায়মন্ড হারবারের 117 নম্বর জাতীয় সড়কে মিছিল তাদের, এখন ঠিক কি ছবি?
2009-এর সংগ্রাম,
একদমই দেখো, 2009-এর যারা দক্ষিণ 24 পরগনা জেলার প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষায়, শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা যারা বঞ্চিত রয়েছেন এখনো পর্যন্ত, তারা কিন্তু আজ জাতীয় সড়কে বিক্ষোভের পর এই মুহূর্তে রয়েছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে।
যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, মেধাবীদের সংগ্রাম। সাদা সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, যোগ্যরা আজ রাস্তায় বসে, তাই তো বলি সংগ্রাম, লাগাতার সংগ্রাম, আপোষহীন সংগ্রাম।
তাদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই তারা সামনে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং একটু আগেই কার্যত এই যে দেওয়াল রয়েছে, যে পাঁচিল রয়েছে, সেই পাঁচিলের ওপরেও রয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছে।
সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, যোগ্যরা আজ রাস্তায় বসে, তাই তো বলি সংগ্রাম।
এবং যে দাবি তারা বারংবার জানাচ্ছেন যে তারা 2009 সালে কিন্তু অনেককে অন্যান্য জেলায় নন জয়েনিং পোস্টে নিয়োগ করা হয়ে গেল, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। কথা বলে নেবো এই বিক্ষোভকারী চাকরি প্রার্থীদের সঙ্গে। আচ্ছা, আপনারা মূলত কেন এই বিক্ষোভে সামিল হলেন? আপনারা কেন বিক্ষোভে সামিল হলেন আজকে?
আচ্ছা, আপনারা নিশ্চয়ই গভর্নমেন্ট এক্সাম দিয়েছেন, ফর্মের পেছনে একটা ইনস্ট্রাকশন থাকে, সেটা কি লেখা থাকে যে কোনো চাকরি পেতে হলে এইভাবে পেতে হবে? যে 16 বছর আপনারা আন্দোলন করবেন, ভাঙচুর কিছু করবেন না, শুধু ওনারা ডেটের পর ডেট দিয়ে যাবে, আপনারা ডেটের পর ডেট অ্যাটেন্ড হবেন আর বাড়ি চলে যাবেন, এরকম লেখা ছিল ইনস্ট্রাকশনে?
আজকে?
এরকম লেখা ছিল? আজকে আবার কি আপনারা দিনের পর দিন এরকম বাইক নিয়ে যাচ্ছেন, আপনারা সবই জানেন। আমাদের সরকার কর্তৃপক্ষকে আর নতুন করে জানানোর কিছু নেই, সবাই সব জানে, কিন্তু রেজাল্ট কি? রেজাল্ট জিরো, তাই না? তাহলে আপনারা কি করছেন?
কি দাবি করছেন?
কি দাবি? আমাদের দ্রুত ফল প্রকাশ মানে প্যানেলটা বার করুক, আমাদের নাম সেখানে আমরা দেখতে চাই। আবার জানুয়ারিতে ডেট দিচ্ছি, আমরা জানুয়ারি কেন মানবো? এখনো সবে 21 তারিখ আজকে নভেম্বরের, জানুয়ারি মাঝে ডিসেম্বর, তারপর জানুয়ারি।
চেয়ারম্যানের সাথে দেখা করতে
চেয়ারম্যানের সঙ্গে আমরা দেখা করতে চাই, উনি তো এখানে থাকবে, প্রেজেন্ট থাকবে, ওনার ডিউটিটা কি? কিন্তু আমরা দিনের পর দিন এসে পাই না কেন ওনাকে? উনি কেন অন্য জায়গায় থাকেন?
তোমরা কি জন্য আজকে?
আমরা তো মানে পারমিশন বলতে গেলে নিয়ে এসেছি, আমরা তো চিঠি করে এসেছি, তাও কেন উনি অ্যাটেন্ড নেই এখানে? উনি উপস্থিত নেই কেন এখানে?
এখন কি করবেন?
আমাদের প্রধান প্রতিনিধি তিনি এখন কি অবস্থায় আছেন আপনারা ভালো করেই জানেন, আর তার মাথায় যে কখন কি ঘুরছে আমাদের কারোর জানা নেই। তো সে তার যদি হঠাৎ কিচ্ছু হয়ে যায়, উনি এমনি তো কালকে থেকেই এখানে পড়ে রয়েছে, না খেয়ে রয়েছে, কিছু হয়ে গেলে তারপর আমরা আগুন জ্বালিয়ে দেবো।
That's it.
আরেকজনের কাছে জানার চেষ্টা করবো। দাদা, আপনি এখন দেখতে পাচ্ছি পাঁচিলের ওপরে রয়েছে,
আমি পুলিশ প্রশাসনকে তিনটে বলেছি, আমি ঝাঁপ মারতে যাচ্ছিলাম, ওনারা স্টপ করিয়েছেন। আমি বলেছি আমার গায়ে যদি টাচ করেন আমি কিন্তু এখান থেকে খালে ঝাঁপ মারবো, নাহলে এখানে ঝাঁপ মারবো। ওনারা টাচ করেননি। আমি বলেছি নিচে নামবো, আগে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী আর চেয়ারম্যান বিকাশ ভবনে এক্ষুনি দেখা করার জন্য ডাকবে, তাহলে এখান থেকে নামবো, আদারওয়াইজ নামবো না, এখান থেকে ঝাঁপ মারবো, নাহলে কারেন্টের তার আছে উপরে ছুঁইবো। 2 নম্বর, এখানকার অভিষেক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার সাথে আইসি দেখা করিয়ে দেবেন। আমাদের এই সমস্যাটা শুনতে হবে, সব জায়গায় সব কিছু শুনছেন।
আপনারা কি চান এই সমস্যা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাতে?
আমরা কথা তো বলি, আমরা কথা তো জানাই যে চেয়ারম্যান দেখা করছেন না, জানাই। আমরা চেয়ারম্যান, আমরা চাকরি আজকে চাইতে আসিনি তো, আমরা বলেছি কোন জায়গায় সমস্যা আজকে পেপার দেখান, কোথায় সমস্যা আছে পেপারটা দেখান, আমরা দেখে চলে যাব। চাকরি দিতে হবে না, এই চাকরি আমি চেয়ারম্যানকে দান করে যাব, বিক্রি করে খাবে। আমি এই চাকরি চেয়ারম্যানকে দিয়ে যাবো, বিক্রি করে খাবে। আমি সেটা তো বলিনি। আমি বলেছি সুপ্রিম কোর্টে যদি অসুবিধা থাকে তাহলে কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার বাড়িতে যাচ্ছে? সুপ্রিম কোর্টে বল।
সৈকত, অর্থাৎ অনেক প্রশ্ন রয়েছে তাদের মনে, পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ সৈকত।